নজর রাখবো খেলার খবরে। রঞ্জি ক্রিকেটেই নজর রাখতে হয়, কেননা এই রঞ্জি ক্রিকেট ম্যাচে পদপিষ্টের ঘটনা এবং যার জেরে এবার গ্যালারিতে নামানো হয়েছে আধা সেনাকে। আবারও জানিয়ে রাখছি, রঞ্জি ক্রিকেটে পদপিষ্টের ঘটনা আটকাতে রীতিমতো গ্যালারিতে নামানো হয়েছে আধা সেনা। রঞ্জি ক্রিকেটে পদপিষ্টের আতঙ্কে মাঠের বাইরে চূড়ান্ত রকমের বিশৃঙ্খলা, দর্শক সামলাতে অতিরিক্ত দুটি গেট খুলতে বাধ্য হয়েছে আয়োজককারীরা। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো এই মুহূর্তের কি আপডেট রয়েছে?
দেখো, রঞ্জিত যে ম্যাচ নিয়ে যেই ম্যাচ নিয়ে সবচেয়ে বেশি আজকে আলোড়ন ছিল সেটা হলো বিরাট কোহলি রঞ্জি ম্যাচে খেলবে রেলওয়ের বিরুদ্ধে, এবং সেখানে এই আন্তর্জাতিক ক্রিকেটারকে দেখার জন্য সাধারণ মানুষ বা ক্রিকেট প্রেমীদের ব্যাপক উৎসাহ বা ভিড় ছিল, এবং এই ভিড়ের মধ্যেই কিন্তু বিরাটকে দেখার জন্য প্রায় দশ থেকে পনেরো হাজার দর্শক কিন্তু সেখানে মাঠে উপস্থিত হয়েছিল। কিন্তু এতটাই দর্শক উন্মাদনা বৃদ্ধি পায় এবং যার কারণে কিন্তু দেখা গেল যে সেখানে কিন্তু হিমশিম খেতে হয়েছে সিকিউরিটিকে, এবং তার পাশাপাশি দেখা গেল যে গেট খুলতে বাধ্য হলো সেই দিল্লির যে স্টেডিয়াম সেই স্টেডিয়ামে, এবং দর্শকদের মধ্যে এই উন্মাদনাটা কিন্তু অনেকটাই পরিলক্ষিত হলো। কারণ দীর্ঘ প্রায় দেড় দশক পর কিন্তু রঞ্জি ক্রিকেট খেলতে নেমেছিল বিরাট কোহলি, এবং সেই বিরাট কোহলিকে দেখবার জন্য কিন্তু সবচেয়ে আগ্রহ। কিন্তু গত ম্যাচে যেখানে ভারতের অধিনায়ক রোহিত শর্মা কিংবা যশস্বী জয়সওয়াল যখন উইকেটে নেমেছিল ততটা কিন্তু ভিড় জমেনি, কিন্তু আজ বিরাট কোহলিকে রঞ্জির এই শেষ ম্যাচে খেলবার জন্য বা দেখবার জন্য কিন্তু উৎসুক ক্রিকেটার বা উৎসুক ক্রিকেট প্রেমীদের কিন্তু ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়, এবং তার কারণে এতটাই দর্শক যে আন্দাজ করতে পেরে পারেনি যে সেখানকার কর্তৃপক্ষ বা পুলিশ প্রশাসন, যদিও সেক্ষেত্রে পুলিশ প্রশাসন অনেক ব্যবস্থা করেছিল, কিন্তু তারপরেও কিন্তু হিমশিম খেতে হয়েছে, যার কারণে কিন্তু ষোলো এবং সতেরো নম্বর যে গেট ছিল যে স্টেডিয়ামের, এই স্টেডিয়ামের গেট খুলতেও কিন্তু তারা বাধ্য হয়েছে। অর্থাৎ উৎসুক দর্শক বা ক্রিকেট প্রেমীদের কিন্তু ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় বিরাট কোহলিকে ঘিরে এবং রঞ্জির এই ম্যাচকে ঘিরে। তবে রঞ্জির ম্যাচ থেকে বিরাট কোহলিকে দেখবার জন্য কিন্তু সবচেয়ে বেশি দর্শকদের উৎসাহ পরিলক্ষিত হয়েছে মাঠে।
বিপ্লব দা, বিরাট কোহলিকে দেখার জন্য একটা উপচে পড়া ভিড় দর্শকদের মধ্যে এবং তাদের একটা আশা যে তারা বিরাট কোহলিকে সামনে থেকে দেখবেন, তাহলে সেক্ষেত্রে আয়োজককারীদের কি সেই রকম ভাবে ব্যবস্থাপনা ছিল না, যার জেরে আজকে পদপিষ্টের মতো এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে?
না, স্বাভাবিক পদপিষ্ঠের মতো পরিস্থিতি তৈরি হওয়ার একমাত্র কারণ বিরাট কোহলি একটা এমন ফিগার, এবং সেক্ষেত্রে নিউ ব্যাটসম্যানরা বা নিউ ক্রিকেটাররা যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু সেক্ষেত্রে প্রত্যেক স্টেডিয়ামে বা দিল্লির মতো জায়গায় এত উৎসাহ থাকবে বিরাট কোহলিকে নিয়ে, সেটা কিন্তু তারা ততটা আন্দাজ করতে পারেনি। কিন্তু বিরাট কোহলি বর্তমানে ফর্মে না থাকলেও যে ক্রেজ রয়েছে বা বিরাট কোহলির যে চাহিদা রয়েছে সেটা কিন্তু আজ প্রমাণিত হলো এই রঞ্জি ম্যাচকে ঘিরেই।
একেবারে ধন্যবাদ বিপ্লব দা তোমাকে।
আমাদের প্রতিনিধি বিস্তারিত বিষয় তুলে ধরেছে। তবে আজ এই মুহূর্তে যে খবর পাওয়া গেছে যে গ্যালারিতে নামানো হয়েছে আধা সেনাবাহিনীকে এবং যাতে করে এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে। তবে যাই হোক, আজকের এই পরিস্থিতি কিন্তু একটা বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মাঠের বাইরে এবং দর্শক সামলাতে রীতিমতো একটা উপচে পড়া ভিড়ও আজকে দেখা গেছে বিরাট কোহলিকে ঘিরে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।